আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। বন্ধুরা, আপনাদেরকে অনেক সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই অনেক উপরে আছি, অনেক উপর থেকে আপনাদেরকে এই যে দেখুন, এটা হচ্ছে Burnham Park. এই যে Burnham Park, অনেক উপর থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, Burnham Park. এই দেখুন বাইরের দৃশ্যগুলা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বাগিও সিটি। SM এর উপর থেকে ভিডিওটি করে করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর মনোমুগ্ধকর এই শহরটি। এই পুরো বাগিও শহরটি হচ্ছে পাহাড়ের উপরে। দেখুন পাহাড়ের আঁকা বাঁকা পথ। দেখুন বন্ধুরা, এই বাগিও সিটি থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। এই সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে তুলে তুলে দেখাচ্ছি। দেখতে থাকুন আপনারা আস্তে আস্তে আমার এই বাগিও সিটির ব্লগ ভিডিওটি। আশা করি সবার কাছে ভালো লাগবে। এই যে দেখুন, দেখুন খুবই সুন্দর। এই যে প্রচুর দর্শক, বৃষ্টি, তারপরেও দেখুন প্রচুর দর্শক এখানে উপভোগ করতে আসছে বাগিও সিটির দৃশ্যগুলা। এখানে বৃষ্টির কারণে এখানে লোকজন একটু কম, এখানে আরও লোকজন থাকে। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হওয়াতে আজকে একটু লোকজন একটু কম। শনিবার আর রবিবারে লোকজন আর একটু বেশি হয়। শনিবার আর রবিবার বন্ধের দিন, এদেশে ছুটির দিন। শনিবার আর রবিবার একটু বেশি হয়। সো বন্ধুরা দেখুন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক উপরে আছি বর্তমানে, রুফটপের ভিতরে আছি। SM Baguio rooftop থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বাগিও সিটি সৌন্দর্য পাহাড়ের উপর থেকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য। এই যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। আর অবশ্যই সাপোর্ট করবেন বন্ধুরা, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই যে আরও কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে দূরের দৃশ্যগুলো আমি লেন্সের মাধ্যমে আস্তে আস্তে কাছে টেনে দূরের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আরও দূরের দৃশ্যগুলো দেখুন, কত দূরের দৃশ্যগুলো আমি 10 কিলোমিটার রেঞ্জ দিয়ে এই যে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে খুবই সুন্দর। এই যে বার্নহাম পার্কের পুকুরটা দেখা যাচ্ছে। এখানে লোক বোট ভাড়া নিয়ে রাইড করা হয়, এখানে বোট ভাড়া দেয়। দেখুন বন্ধুরা, পাহাড়ের দৃশ্যগুলো আপনাদেরকে খুব সুন্দর করে কাছ থেকে দেখাচ্ছি। আপনাদের কাছে এই পাহাড়ের দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি একটি সুন্দর একটি পরিবেশের ভিতর আছি। দেখুন বন্ধুরা, এই যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল দুবলা গাছ, এই যে প্লাস্টিকের দুবলা গাছ, এই যে এখানে আছি আমি। আরও আপনার ছোট করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে খুবই সুন্দর এই পরিবেশটি, এখানে ফ্যামিলি নিয়ে সময় কাটানোর মতন, ঘোরার মতন একটি পরিবেশ। আপনারা যদি কখনো কেউ ফিলিপিনে আসেন, বাগিও সিটিতে আসবেন, বাগিও সিটিতে খুব সুন্দর এই দৃশ্যগুলো দেখতে পারবেন বন্ধুরা। খুবই সুন্দর এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আপনাদের কাছে এই দৃশ্যগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে SM Baguio সিটির উপরে আছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে পাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। এই যে বাচ্চাদের খেলাধুলা করার জন্য এখানে এটা চালু করছে, এটা এখানে বাচ্চারা খেলাধুলা করে সময় কাটানোর জন্য। দেখুন বন্ধুরা, এ পাশের দৃশ্যগুলো আরো সুন্দর। এ পাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর করে সাজিয়েছে। এই যে SM লেখা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পাশের দৃশ্যগুলো আরো সুন্দর, খুবই সুন্দর মনোরম দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টির ভিতরেই আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদেরকে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখুন, ওয়াও, SM Baguio, দেখুন SM Baguio. এই যে বাইরের দৃশ্যগুলো দেখুন, ওই যে বাস স্ট্যান্ড দেখুন, এই যে অনেকগুলা বাস এখানে লাইনে আছে। এই যে দূরের দৃশ্যগুলো দেখুন, দূরের এই দৃশ্যটি কেমন লাগে দেখুন। এই যে দেখুন, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। সো বন্ধুরা, বাগিও সিটি থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। Thank you so much.